আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আমরা জীবনে অনেকে অনেক নামাজ ছেড়েছি, অনেকে রোজা ছেড়েছি, দান খয়রাত, জাকাত, ফেতরা ইত্যাদিতে অবহেলা করেছি এবং পর্দা তো এটা বলার অপেক্ষা রাখে না, এবং সুদ ঘুষের সাথেও হয়তো নিজেকে জড়িয়েছি, মিথ্যা অহংকারের সাথেও হয়তো নিজেকে সম্পৃক্ত করেছি। তো জীবনের আমলনামায় যদি আমরা নিজেকে নিয়ে যাই, তাহলে আমরা সেখানে দেখব চুরি, জেনা, ব্যভিচার, অহংকার, হিংসা, বেনামাজি, বেপর্দা, এছাড়াও তাকাব্বরি, অহংকার, রিয়া বা এ জাতীয় হাজারো প্রকার গুনাহ সেখানে লিস্ট করে আছে বা লিখিত আছে। তো এই গুনাহগুলো ক্ষমা করানো উচিত আমাদের, কর্তব্য আমাদের। তো আমি আপনাকে মোনাজাতের মাধ্যমে বা দোয়ার মাধ্যমে বা কিভাবে এই গুনাহগুলো ক্ষমা করাতে পারেন সহজে, সেই মাধ্যমটা প্র্যাকটিক্যালি আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার এই আয়োজনটা বা আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকার পাবেন। দেখুন, অনেকে আমরা আছি যারা সঠিকভাবে ক্ষমা চাইতে পারি না, যার ফলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করেন না। যেমন একটা হাদিস যদি আপনাকে আমি শোনাই, একজন সাহাবী মসজিদে আসলেন, নামাজ পড়লেন, নামাজ শেষে আল্লাহ দাও, আল্লাহ এটা দাও, সেটা দাও, অমুকটা দাও, তমুকটা দাও। নবীজি বিষয়টা খেয়াল করলেন, নবীজি তার কাছে আসলেন আর বললেন, এভাবে চেও না, এভাবে চেও না। নবীজি তাকে পদ্ধতি শিখালেন। তো এই পদ্ধতিটাও আমি সহজে আপনাকে বলবো। এর পরক্ষণে আরেকজন সাহাবী আসলেন, তিনি নামাজ পড়লেন, আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে চাইলেন। নবীজি বললেন, তোমার চাওয়া ঠিক আছে, তুমি চাও, তুমি যেটাই চাইবা আল্লাহ তোমাকে সেটাই দিবেন। তো প্রথমবার বা প্রথম জনকে আল্লাহ রাসূল বললেন যে না, তোমারটা হয় না। দ্বিতীয়বার বা দ্বিতীয় জনকে আল্লাহ রাসূল বললেন যে তোমারটা রাইট, তোমারটা ঠিক আছে। তাহলে দেখুন, চোখের পানি ফেললেই হবে না, মোনাজাত করলেই হবে না, সঠিকভাবে চাইতে হবে, সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে দোয়াটা করতে হবে। যদি আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে দোয়াটা করি তাহলে আমরা সফল হব। একটা সহজ দৃষ্টান্ত বা সহজ একটা বিষয় বোঝার চেষ্টা করুন। দেখুন, আমরা মুসলিম আছি পৃথিবীতে 200 কোটি। আমরা বিশ্বাস করি যে আল্লাহ এক, তার কোনো শরিক নাই, কোনো মূর্তি বা কোনো ভায়া তার নাই।
সেম এই বিশ্বাসটা একটু ডিফারেন্সভাবে হিন্দুরা করে। হিন্দুরাও কিন্তু পৃথিবীতে 100 কোটির মতো, তারাও আল্লাহকে বিশ্বাস করে কিন্তু দেবদেবীর মাধ্যমে। সেমভাবে ইহুদি খ্রিস্টানরাও এক আল্লাহকে বিশ্বাস করে। আমরা যেই আল্লাহকে বিশ্বাস করি, ইহুদি খ্রিস্টানরা সেই আল্লাহকেই বিশ্বাস করে, কিন্তু তাদের ইমানের মধ্যে একটু দুর্বলতার কারণে বা তাদের আলাদা একটা বিশ্বাসের কারণে তারা বেঈমান, ইসলাম ধর্ম মতে তারা চিরস্থায়ী জাহান্নামী। তাহলে আল্লাহ তাআলাকে ডাকলেই হবে না, আল্লাহ তাআলাকে স্মরণ করলেই হবে না, আল্লাহ তাআলার কাছে মোনাজাত করলেই হবে না, সেটা হতে হবে সঠিকভাবে, সঠিক গাইডলাইন মেনে। আপনি কোনো কোম্পানিতে বা সরকারি কোনো অফিসে চাকরি নেবেন, আপনি অফিসে গেলেন আর চেয়ারে বসে কাজকর্ম শুরু করে দিলেন, এটা কিন্তু নীতি না, নিয়ম না। আগে আপনাকে ইন্টারভিউ দিতে হবে, ভাইবা দিতে হবে, এদিক সেদিক অফিস আদালতে যেতে হবে, অনেক প্রসেসিংয়ের পর আপনাকে যদি তারা সিলেক্ট করে তাহলে আপনি চেয়ারে বসে অফিসের বা কোম্পানির কাজ আপনি করতে পারবেন। তো সেমভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করারও অনেকগুলো প্রসেস বা অনেকগুলো কাজ করার মাধ্যমে দোয়াটা করতে হয়। যদি এই কাজগুলো আপনার মধ্যে না পাওয়া যায় বা দোয়া করার যে শর্ত সেটা যদি আপনার মধ্যে অনুপস্থিত থাকে, তাহলে ভাই আপনি চাইতে পারবেন সারা জীবন, কিন্তু দিন শেষে দেখবেন শূন্য হাত, খালি হাত। তাই শূন্য হাত যাতে আপনার না হয়, আপনার মোনাজাতটা দুনিয়াতে লাভবান না হলেও পরকালে যাতে আপনার মোনাজাতের কারণে আপনি লাভবান হতে পারেন, সেদিকে আপনাকে যত্নবান হতেই হবে। দর্শক, মনে রাখবেন একটা হাদিসের কথা, পরকালে কিছু সংখ্যক লোক বলবে, আল্লাহ এত এত আমল নামা আমাকে তুমি এত এত দিলা, এগুলো তো পাওয়ার যোগ্যতাই আমার নাই, তোমার ফেরেশতারা ভুলে বাইজিদ বুস্তামের আমল নামা বা বড় পীর আব্দুল কাদের জিলানির আমল নামা আমাকে দিয়ে দিয়েছে। তখন আল্লাহ তাআলা বলবেন, না না বান্দা, এটা বাইজিদ বুস্তামির না, আব্দুল কাদেরের না, এটা তোরই আমল নামা। বান্দা বলবে, আল্লাহ এত আমল নামা, এত সওয়াব কিভাবে, এত বেশি নেকি বা এত বেশি আজকে সম্মান বা ক্ষমতা বা এত বেশি নাজ নেয়ামত পাচ্ছে, এটা কিভাবে? তখন আল্লাহ তাআলা বলবেন যে বান্দা, তুই শেষ রাতে দোয়া করেছিলি সঠিকভাবে, কিন্তু তোর দোয়ার ফল আমি দুনিয়াতে তোকে দেই নাই। তুই জুমার নামাজের পরে ইমাম সাহেবের সাথে দোয়া করেছিলি, তোকে আমি শান্তি দেই নাই বা রোগটা ভালো করি নাই। তো ঈদের দিন দোয়া করেছিলি, বিপদে পড়ে দোয়া করেছিলি, রোগে শোকে দোয়া করেছিলি, ঘরে দোয়া করেছিলি, বাহিরে দোয়া করেছিলি, তাহাজ্জুদে দোয়া করেছিলি, অনুষ্ঠানে আমার কাছে চেয়েছিলে, বিভিন্নভাবে, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন আয়োজনে, বিভিন্ন দোয়া আমল ওজিফা করার পরে আমার কাছে চেয়েছিলে, কিন্তু খুব কম সংখ্যক বারই তোর দোয়ায় আমি সাড়া দিয়েছি। তো তোর জীবনের যত দোয়া আছে যেটা আমার নবীর পদ্ধতিতে তুই করেছিলি, সকল দোয়ার বিনিময় আজকে তোকে আমি দিয়ে দিলাম। তাই ওই দিন আপনি আপনার ফল দেখতে পাবেন। তাই দোয়া করে ঘাবড়াবেন না এবং দোয়াটা করবেন রাসূলুল্লাহর আদর্শ মেনে। মনে রাখবেন সে হাদিসটার কথাও, কুল্লু দোয়াইন মাহজুব মাওকুফ বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ মা লাম ইউসাল্লা আলাইয়া। হাদিসে আছে, বান্দা যত কিছু আল্লাহ তাআলার কাছে চায়, এই চাওয়াটা আসমান জমিনের মাঝখানে একটা জায়গায় পেন্ডিং হয়ে থাকে, ঝুলে থাকে, যতক্ষণ না নবীজির উপর দুরূদ শরীফ পড়া হয়। তাই চাওয়ার আগে যদি দুরূদ শরীফ না পড়েন তাহলে আপনার দোয়া কবুল হবে না। তো আসুন আমরা দেখি আল্লাহ তাআলার কাছে কিভাবে চাইতে হয় বা চাওয়ার নিয়মটা কি। আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাবো, এভাবে আপনি চাইবেন। দর্শক, মোনাজাতকে আপনি প্রধানত তিনটা ভাগে ভাগ করবেন। আমরা সাধারণত মোনাজাতেই আল্লাহ তাআলার কাছে চাই। তো মোনাজাতের প্রথমেই আপনাকে কিছু আদব রক্ষা করতে হবে। যেমন আপনাকে উজু করতে হবে, উজু ছাড়া মোনাজাত করবেন না। উজু ছাড়াও করা যায়, সমস্যা না, তবে ভালো হচ্ছে উজু করে নেওয়া। এরপরে জায়নামাজ বিছিয়ে পশ্চিমমুখী হয়ে নামাজের সুরতে বসবেন। দুই হাঁটু বিছিয়ে আমরা নামাজে যেরকম বসি ওইভাবেই বসবেন। এরপরে আপনার ডিউটি হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা করা। এরপরে আপনার ডিউটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে দুরুদ এবং সালাম পেশ করা, নবীজির জন্য দুরুদ ও সালাম পাঠানো। এই দুইটা কাজ যখন আপনার হয়ে যাবে তখন আপনি হাত তুলবেন, মোনাজাত শুরু করবেন। তো আমি এই দুইটা কাজ প্র্যাকটিক্যালি আপনাকে করে দেখাবো, এরপরে মোনাজাত করব। ধরেন আমার উজু আছে, উজু করে আসলাম, এখন আমি এই দুইটা কাজ করতেছি। আল্লাহ তাআলার প্রশংসা কিভাবে করব? যদি আরবি না পারেন বাংলায় করবেন, যদি আরবি পারেন এভাবে বলতে পারেন, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক, লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল কুরআন, লাকাল হামদু বিল ইসলাম। এভাবে আরবিতে আপনি আল্লাহ তাআলার প্রশংসা করতে পারেন। আরবি না জানা থাকলে কোনো সমস্যা নাই, আপনি আল্লাহ তাআলাকে এভাবে জাস্ট বলবেন, আল্লাহ তোমার জন্যই আমি বেঁচে আছি, তুমি আমাকে খাওয়াও বলেই আমি খেতে পারি, তুমি আমাকে পোশাক দাও বলেই আমি পোশাক পরতে পারি, আল্লাহ তুমি আমাকে সম্মান দিয়েছ বলেই আমি সম্মান পাই, আল্লাহ তুমি আমাকে সম্পদ দিয়েছ বলেই আমি সম্পদ পেয়েছি, আল্লাহ আমার এই চোখ দুটা তোমার দেয়া, আমার জবান তোমার দেয়া, আমার সারা শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ তোমার দেয়া, আমার সুস্থতা তোমার দেয়া, আল্লাহ এই গোটা দুনিয়া তোমার, তুমি জান্নাত বানিয়েছ, আল্লাহ জাহান্নামও তোমার, যত জিন ফেরেশতা মানুষ আছে সবাই তোমার মাখলুক, তুমি হচ্ছ সবার রব মালিক। এভাবে আপনি বানিয়ে বানিয়ে নিজের মতো করে আল্লাহ তাআলাকে খুশি করতে চেষ্টা করবেন আল্লাহ তাআলার প্রশংসা করার মাধ্যমে। আর এগুলো যদি আপনি না পারেন তাহলে শর্টকাট পদ্ধতি হচ্ছে আলহামদুলিল্লাহ সূরাটা পাঠ করা। আলহামদুলিল্লাহ সূরাটা পাঠ করলে আল্লাহ তাআলার প্রশংসা আদায় হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ সূরাও যদি আপনি পড়তে না পারেন তাহলে আরও সংক্ষেপ হচ্ছে আলহামদুলিল্লাহ এই বাক্যটা পাঠ করা, আলহামদুলিল্লাহ এই শব্দটা পাঠ করা, তাহলে আল্লাহ তাআলার প্রশংসা আদায় হয়ে যাবে। দ্বিতীয় আসলো দুরূদ শরীফ এবং সালাম। সালাম হচ্ছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে নবীজির জন্য সালাম। আর দুরূদ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই দুইটা আপনি নবীজির জন্য পেশ করবেন, নবীজির জন্য পাঠাবেন, পড়লেই পাঠানো হয়ে যাবে। আপনাকে পড়ে এরপরে মুখে বলতে হবে না যে আল্লাহ এই দুইটা নবীজির কাছে পাঠিয়ে দাও। যদি পড়েন, একদল ফেরেশতা এমন আছে যারা আপনার দুরূদকে নিয়ে যাবে নবীজির কাছে অটোমেটিক। আর আপনি যদি একসাথে এক বাক্যে শর্টকাটে নবীজির জন্য দুরূদ ও সালাম উভয়টাই পেশ করতে চান তাহলে এটা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার মধ্যে দুরূদও আছে সালামও আছে, তাই এটা একবার পড়লেই হয়ে যাবে। তাহলে যারা অতি সংক্ষেপে মোনাজাতের আগে আল্লাহর প্রশংসা এবং নবীজির জন্য দুরূদ ও সালাম পাঠাতে চান তারা প্রথমেই আলহামদুলিল্লাহ বলবেন, দ্বিতীয়ত বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুকু বলার পর আপনি মোনাজাত করবেন, হাত তুলবেন। হাত তোলার সময় আল্লাহুম্মা আমিন বলতে পারেন, তবে ওলামায়ে কেরাম আমাদেরকে পরামর্শ দেন যে মোনাজাতটা শুরু করার সময় আল্লাহুম্মা আমিন না বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে হাত তোলা। আপনি যদি আল্লাহুম্মা আমিন না বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে হাত তুলেন তো আপনার মোনাজাতটা বেশি কবুল হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে হাত তুলবেন।
হাত তুলেই আপনি চাওয়া শুরু করবেন না যে আল্লাহ আমাকে টাকা দাও, সম্পদ দাও, আমাকে এটা সেটা দান করে, এভাবে চাওয়া শুরু করবেন না। হাত তুলে আপনি কোরআন এবং হাদিসে যে সকল দোয়া আছে সে সকল দোয়া আপনি পড়ার চেষ্টা করবেন। যেই যেই দোয়াগুলো আপনি জানেন সেটাই পড়বেন। আপনি সকালে অনেক দোয়া পড়েন, ফজরের পরে, বিকালেও হয়তো অনেক দোয়া পড়েন, বা বিপদ আপদ বালা মুসিবতের জন্য, গুনাহ মাফের জন্য অনেক দোয়া হয়তো আপনি শিখেছেন, সেই দোয়াগুলো আপনি মোনাজাত ধরেই পড়বেন। যেমন সহজ কিছু দোয়া আছে, আস্তাগফিরুল্লাহ, এটা পড়তে পারেন, বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা পড়লেন। অথবা আরও দোয়া আছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এটা পড়তে পারেন। অথবা আপনি হাদিসের কোনো দোয়া পড়লেন, যেটা আপনার জানা সেটা পড়বেন। যদি কোনো দোয়া জানা না থাকে তাহলে আপনি নামাজে যে দোয়া মাসুরাটা পড়েন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা, এটা শেষ পর্যন্ত পড়বেন। আল্লাহুম্মা আমিন বলে হাত তুলবেন বা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে হাত তুলবেন। এরপরে আপনি এই দোয়াগুলোর কোনো একটা পড়বেন। এখন যদি আপনি এই দোয়াগুলোর কোনোটাই না পারেন তাহলেও কোনো সমস্যা নাই, আপনি সূরা ফাতিহাটা পুরাটা পড়বেন মোনাজাতের মধ্যে শুরুতে, মোনাজাতের শুরুতে সূরা ফাতিহা পুরাটা পড়বেন, তাহলেও আপনার মোনাজাতটা বেশি কবুল হওয়ার সম্ভাবনা থাকবে। আল্লাহ তাআলার প্রশংসা হয়ে যাবে যদি মোনাজাতে সূরা ফাতিহা পড়েন। আর এটা অনেক ভালো একটা দিক। আপনি এভাবে সূরা ফাতিহা পড়বেন শুরু থেকে শেষ পর্যন্ত, এরপরে আমিন বলবেন। এরপরে আপনার যেটা চাওয়া, আপনার যেটা আশা, আপনার যেটা আকাঙ্ক্ষা বা আপনার যেটা স্বপ্ন, সেটা আল্লাহ তাআলার কাছে আপনি বলবেন নিজের মতো করে, নিজের আঞ্চলিক ভাষায়। মনে রাখবেন আল্লাহ তাআলা সব ভাষাই বোঝেন, আপনার মনের ভাষাও আল্লাহ তাআলা বোঝেন। তাই আল্লাহ তাআলাকে নিজের মতো করে নিজের আঞ্চলিক ভাষাতেই, যেই ভাষায় দোয়া করলে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই ভাষাতেই দোয়া করবেন। তো এখন আমি মোনাজাত করে আপনাকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। আয় রব্বুল আলামিন, আমাদের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা যত জেনা ব্যভিচার করেছি, যত অন্যায় অহংকার, যত ধরনের পাপ কর্ম করেছি, যত ধরনের অশ্লীলতা করেছি, বেহায়াপনা করেছি, বেপর্দায় চলেছি, আল্লাহ সকল প্রকার গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে সাহাবীদের মতো চলার তৌফিক দাও। আল্লাহ, তুমি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আমাদেরকে তুমি পর্দার সহিত চলার তৌফিক দান করো। আল্লাহ, ঘুমের সময় নবীজির সুন্নতকে মানার সুযোগ দাও। আল্লাহ, উঠা বসায় নবীজির সুন্নতকে ফলো করার সুযোগ দাও। আল্লাহ, ব্যবসায় চাকরিতে নবীজির আদর্শকে মানার তৌফিক দাও। আল্লাহ, খাবার দাবারে, রাস্তাঘাটে, স্কুল কলেজ মাদ্রাসা মসজিদে নবীজিকে আইডল মানার তৌফিক আমাদেরকে দান করো। আল্লাহ, জীবনে প্রতিটি সেক্টরে তোমাকে স্মরণ রাখার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছে তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে মৃত্যু পর্যন্ত তুমি সুস্থতা দান করো। আয় রব্বুল আলামিন, আমাদের ছোট বড় জানা অজানা, ইচ্ছায় করা গুনাহ, অনিচ্ছায় করা গুনাহ সহ যত প্রকার গুনাহ আমরা করেছি সকল প্রকার গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহ, জ্যোতিষীর কাছে যাওয়া অনেক বড় গুনাহ, জাদুকরের কাছে যাওয়াও অনেক বড় গুনাহ, মাজারে গিয়ে কোনো কিছু চাওয়া, মাজারে মান্নত করাও মারাত্মক লেভেলের গুনাহ। এই গুনাহ আমরা মুসলমান হয়েও অনেকে করে থাকি। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। এই গুনাহ যাতে আমরা দ্বিতীয়বার না করি, সেই হিম্মত শক্তি তুমি আমাদেরকে দান করে দাও। আল্লাহ, তুমি মৃত্যু পর্যন্ত আমাদেরকে শয়তানের ধোঁকা থেকে বাঁচিয়ে রাখো। আল্লাহ, কবরের আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও। আল্লাহ, হাসরের ময়দানের ভয়াবহতা থেকে আমাদেরকে রক্ষা করো। আল্লাহ, জাহান্নামের কঠোর আযাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও। আল্লাহ, জান্নাতের মেহমান হিসাবে আমাদেরকে তুমি কবুল করে লাও।
আল্লাহ, অনেকেই আমরা জেনায় লিপ্ত হয়েছি, জেনার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, অনেকেই জীবনে বহু নামাজ ছেড়েছি, নামাজ না পড়ার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, অনেকেই জীবনে রোজা ছেড়েছি, আল্লাহ, রোজা না রাখার গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহ, সম্পদ থাকা সত্ত্বেও অনেকে জীবনে কোরবানি ছেড়েছি, যাকাত ছেড়েছি, তো কোরবানি না দেয়ার গুনাহ, যাকাত না দেয়ার গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহ, অনেকেই অনেকভাবে বেপর্দায় চলাফেরা করেছি, করছি, তো আল্লাহ, আমাদের বেপর্দায় হওয়ার কারণে যে গুনাহ হয়েছে সেগুলো মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করিয়েই দাও। আমাদেরকে মমিন মুসলমান না বানিয়ে তুমি কবরে আমাদেরকে ডাক দিও না। আল্লাহ, যেই পথে যেইভাবে সাহাবীরা চলেছেন সেইভাবে সেই পথে সেই মতে সেই আদর্শে আমাদেরকেও চলার সুযোগ, তৌফিক, মনোবল, শক্তি, হিম্মত দান করো। আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ থেকে বাঁচিয়ে দাও তাদেরকে, যারা অসুস্থ সুস্থতা দান করে দাও তাদেরকে, যারা দুর্বল মনোবল দিয়ে দাও তাদেরকে, আল্লাহ শক্তি সাহস দিয়ে দাও তাদেরকে। আল্লাহ, যারা নামাজ কালাম পড়তে পারে না পড়ার সুযোগ করে দাও। আল্লাহ, যারা কোরআন পড়তে পারে না কোরআন পড়ার সুযোগ করে দাও। আল্লাহ, আমাদেরকে তুমি ক্ষমা না করে মৃত্যুর স্বাদ গ্রহণ করিও না। আজরাইল যখন আসবে তখন আমাদের মুখে যেন কালিমায়ে তৈবা জারি থাকে, আর আমাদের পাশে বসে কেউ যেন সূরা ইয়াসিন পড়ে, সেই তৌফিক আমাদেরকে তুমি দান করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তো এভাবেই মূলত আপনার মোনাজাতটা আপনি শেষ করবেন। আর মোনাজাতটা নারী হন চাই পুরুষ হন, এই বুক বরাবর হাতটা রাখবেন।
মোনাজাতের মধ্যে হাত একেবারে চেহারার সাথে লাগিয়ে আল্লাহ তাআলার কাছে বলা এভাবে উত্তম না। উত্তম হচ্ছে হাতটা বুক বরাবর রাখা আর হাতটা স্বাভাবিক রাখা, আর দুই হাতের মাঝখানে এক আঙ্গুল বা দুই আঙ্গুল পরিমাণ ফাঁকা রাখা। জাস্ট এইভাবে, এই যে এতটুকু ফাঁকা রাখবেন দুই হাতের মাঝখানে। এটা হচ্ছে মোনাজাত করার সঠিক মাধ্যম বা সঠিক নিয়ম।
তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোনাজাতটা কখনো কখনো অন্যভাবেও করতেন, নবীজির হাত কখনো কখনো উপরে উঠে যেত আরও। তো এজন্য ওলামায়ে কেরামের পরামর্শ হচ্ছে হাতটা বুকের কাছে রাখা, এই সিনা বরাবর রাখা, দুই হাতের মাঝখানে সামান্য ফাঁকা জায়গা রাখা, এভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে থাকা, চোখের পানি ফেলা। মোনাজাতটা রাঙানোর বা মোনাজাতটা সাজানোর একটা মাধ্যম হচ্ছে চোখের পানি। চোখের পানি হচ্ছে মোনাজাতের অন্যতম একটা সৌন্দর্য। আপনি বিরিয়ানি পাকালেন বা খুব ভালো একটা রান্না করলেন, কিন্তু ওই রান্নায় লবণ দিলেন না, তাহলে এই রান্নাটা আপনার কাছে খুব বেশি সুস্বাদু হবে না। হয়তো আপনি খুব ক্ষুধার্ত হলে এই লবণ ছাড়াও খাবারটা আপনি খেয়ে কোনো মতে জীবন ধারণ করতে পারবেন, কিন্তু এটা আপনাকে আনন্দ যোগাবে না। ঠিক সেমভাবে মোনাজাত করলেন কিন্তু চোখের পানি ফেললেন না, তাহলে এটা লবণ ছাড়া তরকারির মতো বিষাদের মতোই হবে। তাই মোনাজাত যখন করবেন চেষ্টা করবেন যথাসাধ্য চোখের পানি ফেলতে। যদি চোখের পানি না আসে তাহলে অন্তত কান্নার ভান করবেন, কান্না করার অভিনয় করবেন। আল্লাহ তাআলা অভিনয়টাও পছন্দ করেন মোনাজাতের ক্ষেত্রে। আপনি কান্না করতে পারতেছেন না, অভিনয় করেন, কান্না করার ভান ধরেন, এতেও আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তো দর্শক, যারা ভালোভাবে মাপ চাইবেন এভাবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। আর একটা বিষয় হচ্ছে, যারা তাওবা করতে চান, এই যে আমি এতক্ষণ পর্যন্ত যত কথা বললাম বা যত মোনাজাতে যাই যাই বললাম, এগুলোর বলার ফলে আমার কিন্তু বড় গুনাহ মাফ হবে না। বড় গুনাহ মাফের জন্য আমাকে তাওবা করা শর্ত। তো তাওবা করার জন্য আপনি মোনাজাতের মধ্যেই তিনটা কথা বলতে পারেন। এক নম্বর, আল্লাহ জীবনে অনেক ভুল করেছি, গুনাহ করেছি। দুই নম্বর, আল্লাহ আমার গুনাহগুলো তুমি মাফ করে দাও। তিন নম্বর, আল্লাহ আমি কথা দিলাম আর কোনোদিন ভুল করব না, গুনাহ করব না। তো এভাবে এই তিনটা কথা যদি আপনার দিল থেকে, শুধু মুখ থেকে না, অন্তর থেকে যদি আল্লাহকে বলতে পারেন, তো কথা দিচ্ছি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ছোট বড় সব গুনাহ মাফ করবেন, কোনো গুনাহই আল্লাহ বাকি রাখবেন না। তাই আশা করি আপনি এভাবে মাপ চাইবেন মোনাজাতে, আল্লাহ তাআলার কাছে মোনাজাতটা এভাবে করবেন, আপনার প্রত্যেকটা মোনাজাত আল্লাহ তাআলার কাছে কবুল হবে, প্রত্যেকটা মোনাজাত রবের কাছে গৃহীত হবে এবং আল্লাহ তাআলা প্রত্যেকটা মোনাজাতের বদলা হয় আজকে না হয় কালকে আর না হয় কাল হাসরের ময়দানে হলেও আপনাকে এর প্রতিদান দিবেন, প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। আর একটা কথা মনে রাখবেন, মোনাজাতের ফলাফল যদি আপনাকে হাতে নাতে আল্লাহ তাআলা দিয়ে দেন তাহলে এর ফল খুবই কম হয়, কিন্তু ফলাফল যদি আল্লাহ তাআলা না দিয়ে পরকালের জন্য রেখে দেন তাহলে এর যে ফল সেটা পরকালে দেখে আপনি আফসোস করবেন যে হারে আমার দুনিয়ায় যত মোনাজাত আমি করেছি সব মোনাজাতই যদি কবুল না হতো তাহলে আজকে তো আরও বেশি আল্লাহ তাআলার তরফ থেকে আমি পেতাম। তো এজন্য দর্শক, মোনাজাত করে কখনো হতাশ হবেন না, মোনাজাত করে কখনোই আল্লাহকে বলবেন না জীবনে কত চাইলাম আল্লাহ আমার একটা মোনাজাতও কবুল করলেন না, এই ধরনের কথাও আল্লাহ তাআলা অপছন্দ করেন। তো দর্শক, আশা করি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি আপনি আমার মাদ্রাসায় দান করতে চান আমাকে ফোন করে দান করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।